হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম একটি নতুন ভিডিও, সেটা হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকে content monetization policy issue remove করবেন। অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই একটা ভিডিও বানান যেখানে থাকবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু খুব সহজেই রিমুভ হবে। তো বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা মানে ম্যাক্সিমাম মানুষের আসতেছে। কেন আসতেছে? কারণ হচ্ছে তারা অন্যের ভিডিও হচ্ছে আপনার কপিরাইট ভিডিও ছাড়ে, ঠিক আছে। তারপর দেখা গেছে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ফেসবুকের গাইডলাইন মিস্টেক করে হচ্ছে ভিডিও আপলোড করে। এইসব কারণে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু এটি চলে আসে তাদের ফেসবুকে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত হচ্ছে আপনাকে অন্যের ভিডিও সকল ভিডিও ডিলিট করতে হবে, একদম আপনার নিজস্ব শুধু ভিডিও রাখতে হবে। এগুলো করে অন্যের কোনো ভিডিও বা অন্যের পোস্ট, ফেক পোস্ট, মানে যাবতীয় ফেক পোস্টগুলো হচ্ছে আপনাকে ডিলিট করতে হবে, অন্যের ভিডিও ডিলিট করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যে আপনাকে দিছে তার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটি নিয়ে আপনি হচ্ছে ফেসবুকের কাছে রিপোর্ট করবেন এবং তাদের কাছে বলবেন যে এখন আর আমার ফেসবুক পেজে কোনো অন্যের ভিডিও বা কপিরাইট কোনো ভিডিও বা কোনো ফেক পোস্ট নাই। এটা লিখে আপনি বলবেন যে দয়া করে আমার ফেসবুকের পলিসি ইস্যুটি রিমুভ করে দেন। এরকম করে প্রত্যেক দিন একটি করে রিপোর্ট করে যাবেন। আর হচ্ছে প্রত্যেক দিন 45 থেকে 40 মিনিট, 45 থেকে 1 ঘন্টা করে আপনি লাইভ করবেন, ঠিক আছে। লাইভ হচ্ছে একটি ফেসবুক পেজকে সুস্থ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এ কারণে আপনাকে সবসময় প্রতিনিয়ত লাইভ করে যেতে হবে। আপনার পেজের সমস্যার সমাধান হলেও তারপরেও আপনি চেষ্টা করবেন প্রতিনিয়ত লাইভ করার জন্য, এতে আপনার ফেসবুক পেজটি সুস্থ থাকবে। আর হচ্ছে আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যান, আশা করি আপনার এই সমস্যাটি 1 মাসের মধ্যে সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।